ইবাদত করেন যে ইবাদতের আদেশ আছে খুঁজে বের করুন পনেরোই সাহাবানের ফজিলত নিয়ে তর্ক করছি না অতটা যোগ্যতা আমার নাই যে আমি ত্যাতিক করব এবং এখানে আপনাকে ধরন আমি জানিও আপনাকে লাভ কি অধিকাংশ আমরা আলিব্বাতাই পড়তে পারি না অধিকাংশ আমরা সুরা ফাতিহা জানি না অধিকাংশ আমাদের মধ্যে দশজন সাহাবের নাম জানি না অধিকাংশ আমাদের মধ্যে পাঁচজন নবীর নাম জানিনা না বিল্লাহ মিলে সেই তনারজীব

তার মধ্যে গেলাম না তবে এতটুকু বলবো দিতে হয় আদেশ আছে জোহরের সময় জুমার সময় দুই রেখা পদ্ধতি আছে করতে হয় তাক তাহারিমা দিয়ে তারপরে সানা পড়তে হয় সুরা পড়তে হয় রুকু দিতে হয় রুকু থেকে উঠতে হয় যেতে হয় দুই রেখাতে বসতে হয় দুইয়ের অধিক রাখাতে দুই রেখাত পড়ে উঠতে হয় দুই রেখাতে শেষ করতে হয় এ সকল পদ্ধতি সকল আদেশ আদেশের মধ্যে আছে মাসের থেকে কি করতে হয় নামাজ পড়তে হয় রোজা রাখতে হয় হজ করতে হয় জাকাত দিতে হয় জিকির করতে হয় রাত জাগতে হয় দিন জাগতে হয় মেহমানদারি করতে হয় আসলে রমাদানের ফিত্রা দিতে হয় রমাদানে ফিত্রা দিতে হয় ঈদে ধনীরা বছরে একবার টোটাল যত কিছু আছে সেখান থেকে জাকাত বের করতে হয় একবার এ সকল কিছুর আদেশ হাদিস থেকে কোরআন থেকে নেওয়া যাবে পনেরোই শাহবান ওই দিন আসলে করব কি আল্লাহ নবী কি করার জন্য আদেশ দিয়ে গেছেন উনি কি করেছেন আলহামদুলিল্লাহ সেটা নিয়ে তর্কে যাবো কেউ বলবেন দৈফ কেউ বলবেন আসে কেউ বলবেন হাসান কেউ বলবেন হাদিস দই হলেও মানা যায় কেউ বলবেন আপনারা তো অমুক দই হাদিস মানেন এটা কেন মানবেন না ওদিকে যাবোই না বা এগুলো তো জিতেই যাবে না না আপনি হারবেন না আমি না এরকমই অবস্থা হয়ে গেছে শুধু এতটুকু বলবো পনেরো সাবান যেমন দেখেন ঘুমালে ডান কাত হইতে ঘুমাইতে হয় কেমন টয়লেটে বাম পা দিয়ে যেতে হয় মসজিদে ডান পা দিয়ে যেতে হয় সব এগুলো নির্দেশ আদি থেকে নেওয়া যায় ১৫ সাবান একজন মুসলমান নর এবং নারী ধনী এবং দরিদ্র সুস্থ এবং অসুস্থ সবাই তার করণীয় বর্জনীয় কি একটু যদি পারেন ওটা বের করেন ওই আদেশটা বের করেন যে আজকের রাতে তুমি এটা করার লোকের আদেশ ই আদিষ্ঠ বিচার করে করেন ওদিকে যাবেন না তাই আসলে ওই তর্কেই গেলাম না কেমন রমাদানের সমস্ত বরকত রমাদানের সমস্ত শিক্ষা বিসর্জন দিচ্ছি আমরা শুধু নিষ্পেশা বানার সবে বরকত নিয়ে ঝগড়া লাগা ঠিক না আমি ঝগড়ায়ে গেলাম না জান রমাদান নিয়ে না হয় কিছু কথা বললাম সামনে চলে আসছে দিনী ভাইরা আল্লাহ তাআলা বলছেন হামসা প্রদের কথা বলছে আলহামদুলিল্লাহ জানি না ভাইরা নি আল্লাহ ইন ইসমি আটানব্বই অ্যান্সার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আর আমি দুইও পাবো না যে দুই উনি পাবেনা দুইও আমি পাবনা কিন্তু উনি বলছেন যে সবে বরাতে নাকি কোরআন নাজি উনি বললেন যে সবে বরাত ভাগ্য রজনীর রাত বাল্লা বসন যে সে রমাদান মাস আল্লাহাদী উনজিলাফিহিল ফুর আন রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে হুদে মানুষের হদায়তের জন্য মানে ইয়েনাল হুদা ওলফুরখন স্পষ্ট নিদর্শন সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরানকে নাজিল করা হয়েছে ফেমন সাহিদামিনকুম অতএব তোমাদের মধ্যে ধনী দরিদ্র যাই হও না কেন নারী পুরুষ যাই হও না কেন সুস্থ অসুস্থ ডিপেন্ড করে অসুস্থতার উপ সিটুয়েশন ডিপেন্ড করে যার যার সক্ষমতা থাকবে ফেমন শাহিদ আমিনকুম ফেমেন শাহিদ আমিনকুম শাহর ফেল্লি অসুম শাহর ও রমাদান আল্লাহরী উমজিলাফেহিল ফোরআন রমাদান মাস কোরান নাজিলের মাস তোমাদের মধ্যে যাদের সমর্থ থাকবে যারা এই মাসে উপনীত হবার জীবিত থাকবা তোমরা এই মাসে সিয়াম পালন করবে। তাহলে আল্লাহ বলছে রমাদান মাসে কি করছে কোরআন নাজিল করছে আর ওইদিকে আল্লাহ বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ভাগ্যর জন্য আল্লাহ নাজিল করেছে কখন কদরের রাতে কোন রাতে কদরের রাতে আল্লাহ ভাগ্যর জন্য পনেরো শাবান নাজিল করে নাই তর্ক তর্কের ভিতরকে যায়েন না ভাই আকার ইঙ্গিতে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে অমক আল্লামা অমক

তাহলে আমরা একমাত্র ইবাদতের যোগ্য কাকে মনে করি আর শেষ নবীর নাম কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে আমাদের কে বলতেছে আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি দেখ ঠিক আছে তাহলে আমাদেরকে কে ডাই বলতেছে অন্য কাউকে বলতেছে না কেমন আমরা যারা ঈমান আনছি ঠিক আমাদের কে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এ তোমরা যারা ঈমান এনেছো কুতিবা আলাইকুমুস সিয়াম তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হলো জি ফজর জোহর আসর মাগরিব ঈশা যেমন ফরজ কারণ এক বিঘা জমি তিন লাখ টাকাও বেজতে পারতেন না ভাত খাইতে ভাত পাইতেন না আমি বলতেছি আমি মহারাজ এটা উদাহরণ দিচ্ছি কি এখন জমি শতক চলে দশ লাখ তিন শতক বেঁচে তিরিশ লাখ স্বর্ণের ভরি এক লাখ তিরিশ ভরি স্বর্ণ পাওয়া যায় যে টাকা ব্যাংকে রেখে আดิছিল ও টাকাতে 33 বরি সোনা পাওয়া যায় দেখছেন আল্লাহর রিজিক কিভাবে দেয় আল্লাহু ইয়াবসুতুর রিযক লিম্যান ইশা ও ইয়াকদির আল্লাহ মানুষের রিজিক সম্প্রসারিত করে অথবা সংকুচিত কমায় দেয় যার খুশি দেখছেন এই মানুষগুলো এক বিঘা জমি বিক্রি করে চকো অপারেশন করতে পারত না সেই মানুষগুলো এখন এক বিঘা জমি বিক্রি করে বনা নিতে 10তলা বিল্ডিং করছে আল্লাহ এত সম্পদ দিছে তারপর ও দুই টাকা পাঁচ টাকা তোলা ছাড়া মসজিদের ইমামের বেতন দিতে পারে না এই লোকটা যার মায়ের জ্বর হয়েছিল পাতলা পাখে না হয়েছে পঞ্চাশ মন ধান বিক্রি করে ডাক্তার দেখাইতে পারে নাই দুই বিঘা জমি বিক্রি করে ভালো চিকিৎসা করাইতে পারে নাই শেষ বাপ মরে যাওয়ার আগে তিন বিঘা চার বিঘা জমি রেখে গেছিল এক শতক এখন রাস্তার পাশে বিশ লাখ টাকা চলে ৩৩ শতকের দাম আসে চার কোটি টাকা পাঁচ কোটি টাকা ও ও কামলা খেত ওর বাপে দিন ছিল একটু জমি রেখে গেছে ও জমির দাম এখন পাঁচ কোটি টাকা তারপরে ও নিজেকে একদম হাকির মনে করে ছোট তুচ্ছ মনে করে দান করতে ও ভয় পায় ও রিজিক নিয়ে ভয় আছে এখনো কি খাবে কি করবো আমার পোলায় কি করবে হ্যাঁ আমি কি করবো কিচ্ছু নাই রে আমার মসজিদে দিয়ে দিলে কি হবে মাদ্রাসা দিয়ে দিলে কি হবে হুজুররা হুজুর ভাড়া করে নিয়ে আসে হুজুর হুজুর হায়ার করে নিয়ে আসে তারপরে বলে মার হাবা মার হাওয়া উত্তর ছিলামাজি ছিল যত কিছু ছিল দশ হাজার টাকার বিনিময়ে তুমি তারে যান না দিয়া দা বেনামাজি উমরে গেলে মরে গেল দশ হাজার টাকার বিনিময়ে কেন না দিয়ে বেঈমান হয়ে মরে গেলে মুশরিক হয়ে মরে গেলে ঈমান ত্যাগ করে মরে গেলে আল্লাহ দ্রোহিতা করে মরে গেলে ওর ছেলে নাকি দশ হাজার টাকা দিলে ও নাকি জান্নাতে যাওয়ার দোয়া করা যাবে ও বেঈমান হয়ে মরলে হ্যাঁ কিছুই তো ছিল না আপনাদের কি ছিল বলেন পাঁচ বিঘা জমিতে কয় মন ধান পেতেন দশ বিঘা জমিতে কয় মন ধান পেতেন আর এই যে ছোট ভাই তোমার বয়স পঁচিশ ফকরের মতো ভাত ভাত খেতে পাইতো না পাঁচ বিঘা জমি ছিল দশমন ধান হতো না এক খন্দ হতো জমি দুই খন্দ পানিতে ডুবে থাকতো তোমাদের এলাকা অথবা মরুভূমি ছিল পানি ছিল না উঁচু এলাকা এরকমই বাংলাদেশ ছিল তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি বেশি ধরণ লোক ভাড়া করে নিয়ে এসে তোমার বাপেরে ইমান ছাড়া মরে জান্নাতে ঢুকাই দেওয়ার পরে তুমি দুশো টাকা দান করবার মার হাবা করছিল ঠিক এইভাবে সাক্ষী মাক্ষী নিয়ে তোমাকে দুশো টাকা দিতে দিবা আল্লাহকে তারিফ শুনতে যাও আমার মুখে দূর দূরান্ত থেকে নিয়ে এসে হ্যাঁ এলাকার কেউ তো তোমার তারিফ করবে না এই জন্য দূর থেকে আমার নিয়ে আসার দান করে তারিফ শুনাও মার হাবা মার হাবা শোনা এলাকার চেনে তো তোমার দশ হাজার না দুই লাখ টাকা দিলে সুনাম করবে না চেনে তোমার যদিও সত্যবাদী হয় কেমন আমরা তো চিনি না করে যাই যাও যে তো চিনি না করে গেলাম তোমার সুনাম তুমি অনেক ভালো মানুষ আমরাই খারাপ আমরা হুজুরের সামনে বড় টাকা জন্য আস করতে এসে তোমার সুনাম করি আমরাই খারাপ যাও দোষ নিজের উপর নিলাম তুমি পবিত্র মানুষ তর্ক বিতর্কের থেকে বিরত হও এবং ইবাদত শিখে নাও شهر رمضان الذي انزل فيه القران সামনে রামাদান মাস আসতেছে যে মাসে কোরআন নাজিল হয়েছে কতজন আমাদের মধ্যে আজকে এখানে আছে যারা কোরআন পড়তে জানি আমিও এক অবাক মানুষ আমি এখন বোকা মানুষ আমি এমন একটা বোকা মানুষ আমি এখানে মানুষকে বলতেছি যে সামনে যে রোজার মাস আসতেছে এই রোজার মাশাআল্লাহ আল্লাহ নাজিল করছে ওরা কতটুকু মূল্যায়ন করে আমরা কতটুকু মূল্যায়ন করেছি এই কোরআনকে পড়তেই জানি না পড়তেই জানি না এমন কিছু নিয়ে আলোচনা করছি যাই হোক আল্লাহ হেদায়ত দিলে তুমি আমার চাইতে বেশি জানবা আমার উস্তাদের চাইতে বেশি জানবা তার উস্তাদের চাইতে বেশি জানবা হেদায়েত আল্লাহর কাছে কল্যাণ আল্লাহর কাছে আল্লাহ যার কল্যাণ চাই তাকে আল্লাহ দিনই শিক্ষা দান করে হতে পারে তুমি আমার চাইতে অনেক উত্তম তাই তোমাকে সম্মান করে বলে দিনই ভাই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করেছেন বলেছেন তোমরা যারা ইমান এনেছো তোমাদের জন্য সিএমকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের জন আগের লোকজনদের উপরে ফরজ করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ ভীরুতা অর্জন করো ও নারায়ণগঞ্জের মানুষ ও রূপগঞ্জের মানুষ তোমরা যদি চাও আল্লাহকে ভয় করবা প্রশ্ন কিভাবে আল্লাহ অর্জন করবো তবে আল্লাহ বলছেন তোমাদের উপর সিয়াম ফরস করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের উপরে ফরস ছিল কেন সিয়ামকে আল্লাহ ফরস করেছে তুমি যদি রোজা পালন করো তোমার ভিতরে আল্লাহ বিরুতা। তোমার ভিতরে আল্লাহর তাকওয়া আল্লাহর ভরসা আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে তুমি সিয়াম ছাড়া আল্লাহ ভীরুতা এত সহজে কোনো কিছুতে পাবে না জেনে নাও যারা তোমরা যারা আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি অথচ সালাত আদায় করি না অথচ নিজেকে মুসলিম বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বলে চিল্লা চিল্লি করে বক্তব্য দেই হোক সেটা রাজনীতির মাঠ হোক সেটা ওয়াজের মাঠ কিছু হলে বলে

আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা হামস ইসলামের স্তম্ভ পাঁচটি মানে যেই লোকের কাছে এই পাঁচটা জিনিস আছে শুধু সেই নিজেকে মুসলিম বলতে পারবে এর বাইরে কেউ বলতে পারবে না 90 ভাগ 100 ভাগ এখন বেরিয়ে যাবে কত ভাগ মুসলমানের দেশ এটা এখানে কতজন মানুষ মুসলমান বের করতে কঠিন কিছু হবে না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ

এবং রোজার মাসে যারা সিয়াম পালন করে বুখারি আল্লাহ ইসলামটা পাঁচটা খুঁটির উপরে টিকে আছে যারা এই পাঁচটা খুঁটিকে ধারণ করেছে তাদের মধ্যে ইসলাম আছে তারা হচ্ছে মুসলমান আর যে একটা ছেড়ে দিল আর একটা ছেড়ে দিল পড়ে গেল সিয়াম ছেড়ে দিল জাকাত ছেড়ে দিল হজ ছেড়ে দিল তৌফিক থাকা সত্ত্বেও সবচেয়ে হতবাঘ হচ্ছে তারা সবচাইতে হতভাগা হচ্ছে তারা নামাজ পড়তে টাকা লাগে না নামাজ পড়তে ধনী হওয়া লাগে না নামাজ পড়তে ফসা হওয়া লাগে না নামাজ পড়তে হাত পা থাকা জরুরি নয় নামাজ পড়তে মানে গোসল করা জরুরি নয় নামাজ পড়তে দিন খুন অপেক্ষা করে জেগেই থাকতে হবে বসেই থাকতে হবে দাঁড়িয়েই থাকতে হবে কতক্ষণ ঘন্টার পর ঘণ্টা তো অফ করতে হবে এই ধরনের কোনো শর্ত নেই মহিলা পুরুষের আলাদা বিধান নেই ধনী দরিদ্রের আলাদা বিধান নেই অথবা তারা যারা সলাদকে ত্যাগ করেছে আল্লাহর নবী বলছে ইসলামের স্তম্ভ পাঁচটি আল্লাহকে সাক্ষী দেওয়া ওনার রাসুলকে সাক্ষী দেওয়া এবং সলাদ প্রতিষ্ঠিত করা সমর্থমান জাকাত দেওয়া সমর্থমান হজ করা এগারো মাস শেষে এক মাস রোজার মাস যারা পেল তারা রোজা রাখবে যারা তারাই হচ্ছে মুসলমান এটা হচ্ছে ইসলামের স্তম্ভ কয়েকটি কাজ একনিষ্ঠভাবে করলেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারি যার অন্যতম হলো সিয়াম জান্নাতে প্রবেশ করতে চান কারা তবে অনেকগুলো সহজ পদ্ধতি রয়েছে একটা আমি আজকে উল্লেখ করব এখানে এটা নারায়ণগঞ্জ আপনার না করিয়েন এটা ঢাকা শহর সব মানুষ এখানে বৈঙ্গে ওদের এলাকায় কাজ করে ওরা পয়সা হলো অহংকারী দাম্বিক ওরা বহু হুজুর কি এর আগে উঠাইছে ঢাকা বেড়াইত বংশাল পুরাণ ঢাকা নারায়ণগঞ্জ তারপর হলো কেরানীগঞ্জ ওদিকে হলো গাজীপুর টঙ্গি বাংলাদেশের সব হুজুরকে ওরা করবে না করবে সব মানুষ ওদের ভাড়া টিয়া এখানে যদি আমি ভাড়ায় থাকতে আসি আমার কোনো আত্মীয় স্বজন নাই ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে ওর শক্তিগত ও কথা বলবে না করছে আপনার তোমার সাহসে ছোট ভাই এখানে এসে বলো তোমার এলাকা তোমারই তো ক্ষমতা তুমি বলবে না কে বকবক করবে কে বলো তুমি না করেন না প্লিজ আমাকে নিয়ে আসলে কথা বলতো আমি ওদের সাথে কথা বলি ছোট ভাই তোমরা এখানে এসে কথা বলো আরে ঢিঙে চিকা লাগাই দাও সমস্যা কোথায় কি বলো তুমি যুবক না তোমার চুল এত লম্বা কি সুন্দর করে ছাড়াইছো তুমি কতক্ষণ করে এমন করো তুমি তো স্মার্ট তুমি আরে ভাই কি বলো এদেশের মেয়েরা তোমার জানা দেখে না একশো কিছু মেয়ে তোমার জন্য আমাদের হাত তাত কাই পাগলের করে যেতে তুমি এত সুন্দর তুমি জানো তুমি কত জ্ঞানী বুদ্ধিমান তোমার কত পয়সাও না তুমি

লাগবে নাম কি পাগল নাকি আপনারা খবরদারদের সাথে কিছু বলেন না পাপ হবে আপনাদের যারা ওদেরকে চুপ করতে বলতেছেন আপনার সমাজের পাপ হবে কেন বলতেছেন ওদের চুপ করতে হ্যাঁ ওরা এখানে বক্তা নিয়ে টাকা দিয়ে বক্তা বক্তা কথা বলবে ওর কথা বলবে না করবে কেন বক্তা কারা কারা জান্নাতে প্রবেশ করতে চান আল্লাহ তালা তৌফিক দান করুন হাজারো পথ আছে জান্নাতে প্রবেশ করার বনি ইসরায়েলের এক মহিলা কুকুরকে পানি পান করে জান্নাতে যাবে এক লোক নিরানব্বই লোককে হত্যা করার পর আরো একটা একশোটা পূরণ করার পরও জানাতে গেছে জাননাতে যাওয়ার বহু পথ আছে জানাতে যাওয়ার বহু পথ আছে আজকে একটা নিয়ে কথা বললাম থেকে তিনি বলেন আপনার মনোযোগ দিয়ে শুনেন আমি আপনাদেরকে প্রশ্ন করবো জবাব দিয়েন কেমন মনোযোগ দিয়ে